Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর আজকের দিনটা হচ্ছে অনেক অনেক স্পেশাল। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। মহাশিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা রইল তোমাদেরকে। তো তোমরা আজকের দিনটা অনেক অনেক এনজয় করে কাটিও, মানে ভালোভাবে পুজো টুজো করো। কিন্তু মন্দির প্রাঙ্গণে এত ভিড়, দাঁড়াও একটু আসি। ফুল বেলপাতা আমি সব নিয়ে রেডি করেছি, আমার মেয়ে ওখানে গিয়ে পুজো দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এত ভিড় যে কি বলবো, আর সকালবেলাতেই এখন জল ঢালা শুরু হয়ে গেছে, কিন্তু রাত্রিবেলায় করবে হয়তো উপোস টুপোস করবে, সারাদিন উপোস করবে, সেজন্য একটা শিবের মাথায় জল দিয়ে আবার রাত্রিবেলা হয়তো জল দেবে, কারণ এখানে এত ভিড় হয়ে গেছে চারিদিকে। আর চারিদিকে এবার পুজো পুজো ভাব চলছে। এই মুহূর্তে আর কি গানটা বন্ধ, মানে সারাক্ষণ বক্স চলছে সারাক্ষণ। আর আমাদের বাড়ির সামনে আর কি মন্দির একটা উদ্বোধন হচ্ছে, শিবেরই মন্দির, কালকে উদ্বোধন হয়েছে। তো আজকে সেখানে পুজো রয়েছে। আমরা সব মেয়েরা সবাই মিলে একটা পুজো করছি, শিব দুর্গার পুজো। তো সবটাই বেশ ভালো লাগছে আজকের দিনটা। তো এখন থেকে শুরু করলাম, আমিও নিজে উপোস করেছি। তো এখন দুদিন উপোসটা চলবে। আজকে রাত্রে 8টায় পড়েছে, মানে কালকে ছাড়ছে। আজকে সারাদিন এরকম উপোসই থাকবো। তো জলটা একটুখানি খেতে হয়েছে, কারণ একটা মেডিসিন থাকে সকালে, তো সেই কারণেই একটুখানি জলটা দিয়ে আর কি, যেটুকুনি খাওয়ার ওইটুকুনি ঠাকুরের সন্তুষ্ট। আমি তো বলে দিই যে ওইটুকুনি খেতে তো হবে, এছাড়া কোনো উপায় ছিল না। তো যাই হোক, তারপর তো এখন তারপর থেকে তো আর কিছু খাওয়া দাওয়া নেই। তো চলো রাত্রিবেলা একবারে পুজো দিয়ে তারপর ফল টল খাবো। তো চলো আজকে দিনটা এখন থেকে শুরু করলাম। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে। মামাম এদিকে এসো। মামাম, মাম্মাম কি করছো তুমি এখানে?
বাদাম
বাদাম বাদাম করছো? বাদাম বাদাম বাদাম।
ইনাও
এ নাও, এটা কি দিলে তুমি? এটা আমায় কি দিলে?
বাদাম বাদাম
বাদাম বাদাম, শুধু বাদাম বাদাম দেবে শুধু? হ্যাঁ গো, তুমি শুধু আমাকে বাদাম বাদাম দেবে?
করো করো।
এটা বাজাবো, তুমি বাজাও না, বাজাও ঢুকুস ঢুকুস করে বাজাও, বাজাও ঢুকুস ঢুকুস করে বাজাও বাজাও। কি গো, ও বাবা শুনছো? কি করছো তুমি? কি বেলপাতা কানে গুজছো? কি গো কানে দিচ্ছ বেলপাতা? আচ্ছা ঠিক আছে দাও। তো চলো রান্নাঘরে যাই, কারণ আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ওদিকে একটু টেনশন আছি, কারণ ফ্যান পড়বে, অলরেডি ফ্যান পড়তে শুরু হয়ে গেছে। ফ্যান পড়লেই আমার কাজটা বেড়ে যায়, কেন বলতো সব জায়গায় সময় হয়ে যাবে।
অল্প একটু ভাত, অল্প ভাত করতে একটু দেরি হয় যেন আমার মনে হয়, জানি না, মনে হয় অল্প ভাত করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু দেখি সব উল্টো হয়ে যায়। তো চলো হাতটা ধুয়ে নিই। আর আমাদের বাড়িতে সব চারিদিকে রং হচ্ছে, তো আউটসাইডে পুরো রং হচ্ছে, দেখো কোনো সাদা সাদা হয়ে রয়েছে একদম। ছাদে গিয়ে তোমাদেরকে দেখাবো, যদি বা আউটসাইডে রং হচ্ছে, সাদা রংটা সবে দিয়েছে, সাদা রং বলছি কেন, তোমার পট্টি দিয়েছে, তারপরে প্রাইমার দিচ্ছে, তোমাদের দেখাই একটু। দেখানো যাচ্ছে না, আমি বাইরে দিয়ে তোমাদেরকে একবার একটা ভিডিও করেছিলাম, তো সেটা তোমাদেরকে ক্লিপটা দিয়ে দেবো। তো ভিতরেও রং হবে, আমি ভাবছি যে ইয়েলো রংটা আমাদের যে বেডরুমে রয়েছে ইয়েলো রংটা দেখো মনে হচ্ছে যেন একটু ফেড হয়ে গেছে। সঞ্জীব বলছে তুমি সব খুঁজে খুঁজে যত বিল বাড়াচ্ছ। তো যাই হোক, দেখো হলুদ রংটা একটু মনে হচ্ছে ফেড হয়ে গেছে, যদিও আমার মোবাইলটা এমনি ফেড দেখায় সব কিছু, সব কালারই। এই পাশের রংটা ঠিক আছে, তো ভাবছি এই রংটা ইয়েলো রংটা একটু চেঞ্জ করে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ সাদা রংটা রয়েছে, এখানে ভাবছি যে একটা কোনো ক্রিম দিয়ে দেবো, ক্রিম কালার। সাদা রংটা একটু ময়লা ময়লা হয়ে যাচ্ছে জানো তো। সব কিছুই হবে, ছাদেও হবে রং, মানে নিচে ছাদে যে মেঝে হয়, মেঝে বলতে কী বলে ছাদটা যেটা হয়, সেখানেও সব কালার হবে। বাবাই চলে এসো।
দেখলে সকালে সব স্নান টান সেরে চলে এসে রান্না করে, রান্না করবো বলে। তো চলে একদম চুলটা ছেড়েই আছে, কারণ একদম চুল দিয়ে টপটপ করে জল পড়ছে। চুল ছেড়ে আমি কখনো রান্নাঘরে আসি না, কারণ লম্বা চুল রান্নাঘরে রান্না করতে খুবই অসুবিধা হয়, গ্যাসের পাশে কখন ভয় লেগে যায়। তো যাই হোক, একটু পরে চুলটা আমি আটকে নেব। তো চল তাড়াতাড়ি করে মধ্যে কাজটা করছি, কারণ রান্নাটা করে নিয়ে মামাকে খাওয়াতে হবে, মামার রান্নাটাও রেডি করতে হবে। তো সেই কারণে ভাবছি যে একটু আলুর দম করে নিই। আলুর দমটা একটু বেশি করেই করে নেবো, তাহলে সঞ্জীবের আমার খেতে অসুবিধা হবে না। একটু ঝোল ঝোল মতো করে নিলে তাহলে দুবেলা অবশ্য খেয়ে নেবে। ওর কিন্তু এই ব্যাপারটা নেই যে এবেলা তরকারি ওবেলা খাবো, এরকমটা কখনো করে না। আমরা অবশ্য এরকমটা দিও না, কিন্তু আজকে কাজের ব্যস্ততা রয়েছে। আজকে বললাম তোমাদেরকে শিবরাত্রি রয়েছে, আমরা বিকেলে দিয়ে খুবই মানে ব্যস্ত থাকবো, সেই কারণে তখন রান্নাবান্না করতে একটু অসুবিধাই হবে। সেই কারণে বলছে যে একটু আলুর দমটা করে রাখো, তাহলে লুচি দিয়ে খেতে আমার সুবিধা হবে, আর কিছু সেরকম তোমাদের করতে হবে না, তোমরা তোমাদের কাজ নিয়ে একটু ব্যস্ত থাকো। ও কিন্তু এই সমস্ত কোনো ব্যাপার থাকে না যে এবেলা তরকারি ওবেলা খাবো না, এরকমটা কোনো কিন্তু নয়। তো চলো দেখো আলুর দমটা একটু বেশি করেই করে নিয়েছি, সকালেও খাবে দুপুরে খাবে, আর যদি একটু বেশি থাকে তাহলে রাত্রিরেও হয়ে যাবে। আজকের দিনটা এভাবেই একটু করে নিই। আজকে ভাবছি আর ভাত আর করবো না, আমরাও যেহেতু সব উপোস করে রয়েছি, জলও তো খাইনি। তো সকালে একটু জলটা খেয়েছিলাম, বললাম মেডিসিন ছিল বলে।
বাকি কিন্তু আমরা জল আর জলটাও খাবো না। তো সেই জন্য রান্নাবান্না আজকে নেই, শুধু মামের রান্না করবো আর সঞ্জীবের রান্না করবো। সঞ্জীবের সেই জন্য আর ভাত আর করছি না, মামের জন্য অল্প একটু ভাত করে আমার ভাতটা উপর দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ সামনেই রাখা রয়েছে। আর সঞ্জীবের জন্য কিন্তু লুচি করে নিচ্ছি, দেখে যাক লুচিটা কতগুলো হয়। তো এবেলা লুচি কিন্তু ওবেলা খেতে কিন্তু <laughs> পছন্দ করে, কিন্তু সেরকমটা অসুবিধা হয় না। কিন্তু এবেলা সকালে লুচি যদি রাত্রে নেতিয়ে যায়, সেই কারণে ভাবছি রাত্রে একটু লুচিটা আবার রাত্রে করা যাবে, সেই জন্য দুপুরবেলা আর সকালে লুচিটা একবারই আমি করে নিচ্ছি। দুবেলা লুচি একবারই হবে, সে কারণে ময়দাটা অনেকটাই মেখে নিয়েছি অনেক একেবারে। তো সে কারণে মাকে ডাকলাম যে আমি লুচি আটা মেখে নিয়েছি এবং লিচিও কেটে নিয়েছি, শুধুমাত্র বেলে দেবো। আর মাকে বলছি একটু তাহলে তুমি তাড়াতাড়ি করে ছেঁকে দেওয়ার জন্য গরম তেলের মধ্যে। সেই জন্য মা এসছে, মা নাহলে একটু পুজো করে এই সময়টায়। মাকে বললাম যে একটু আসো, কারণ আমার একটু অনেকটা দেরি হয়ে গেছে, এক হাতে বেলতে আবার লুচিগুলো ছাঁকতে অনেকটা সময় লেগে যাবে, কারণ মামামের খাবার টাইম অলরেডি ওভার হয়ে গেছে। সেই কারণে আমি মাকে ডাকলাম। তো মা একটুখানি ছেঁকে দিচ্ছে, আমি তাড়াতাড়ি করে বেলে দিচ্ছি। আমার ময়দা মাখতে অনেকটা সময় লেগে গেছে, আবার ছোটো ছোটো করে লুচি কাটতে, লুচি করতে কিন্তু দুজন থাকলে খুব সুবিধা হয়, আর না থাকলে কিন্তু একা একা করতে অনেকটাই সময় লেগে যায়। তো সেরকম কোনো অসুবিধা নেই, কারণ আমার তাড়াতাড়ি করে সকালে খাওয়ানো থাকে, সেই কারণেই মাকে ডাকলাম। সকালে লুচির পর্ব তোমরা দেখলে, সকালবেলা সব লুচি লুচি রান্না হয়ে গেছে, লুচি আলুর দম। আর এটা হচ্ছে দুপুরের রান্না। অনেকটা পর আবার ভিডিওটা শুরু করলাম, কারণ মামামকে খাওয়ালাম, এই সমস্তগুলো করলাম, সেগুলো দেখালাম না। মামার জন্য একটু মাছ ভেজে নিচ্ছি, আর মামার জন্য একটু সবজি কাটছি। মামা একটু খিচুড়ি খাওয়াই, ওকে দুপুরে খিচুড়ি খাওয়াই, সেই জন্য সবজিগুলো একটু কেটে নিয়েছি। গাজর, পেঁপে, কুমড়ো এগুলো একটু ছোটো ছোটো করে কেটে রাখছি। আমি কি একটু বেশি পরিমাণেই কেটে নিচ্ছি, যেহেতু হাতে একটু সময় রয়েছে, একটু বেশি করে কেটে রাখলে আমার একটু সুবিধা হয় পরের দিনে রান্না করতে, আবার কাটাকাটি ঝামেলাটা অতটা থাকে না। একটু বেশি করে কেটে ধুয়ে একটু ভালো করে কন্টেনারের মধ্যে রেখে দিই টাইট করে, তাহলে পরের দিন এই সবজিগুলো দিয়ে আবার রান্না করতে পারি। তো চলো ছোটো ছোটো করে কেটে নিই। আর এই সময়তে মামাম একটু খেলাধুলা করছে, হয়তো সঞ্জীবও রয়েছে বাড়িতে, কোনো অসুবিধা সেরকমটা নেই। তো চলো রান্নাগুলো চটপট করে সবজিগুলো কেটে নিই। এখানে তোমাদের কি কি দেখাচ্ছে বলো তো, সঞ্জীব কী করছে দেখো। এখানে অনেক কলা গাছ ছিল আমাদের বাড়ির পেছনে, তো রং হচ্ছে, ওনারা সব আর কি কলা গাছগুলো কেটে দিয়েছে। কেটে এখানটা বলছে, সঞ্জীব বলছে এখানটা রেখে দাও, আমি এক এক করে গিয়ে ডাস্টবিনে ফেলে দিয়েছি। আমাদের ডাস্টবিনটা বাড়ির একদম রাস্তার সামনেই রয়েছে, তো সেই কারণে অসুবিধা হয়নি, ও সমস্তগুলো ফেলে দিয়েছে। আর সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, মানে সঞ্জীবের খাওয়া দাওয়া হয়ে গেছে, মামের খাওয়া দাওয়া হয়ে গিয়ে মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই সময়টা হাতে একটু সময় আছে। আর আমার বাড়ির পাশে একটু আকন্দ ফুলের গাছ ছিল, সেখান থেকে ফুল তুলে নিয়ে এসেছি। ফুল তুলে অনেকগুলো আমি মালা বেশ সুন্দর করে মালা গেঁথে নিয়েছি। অত সুন্দর করে পারিনি, ফোটা ফুল কুড়ি ফুল সব একই রকম হয়ে গেছে। এটা আবার খুলেও রয়েছে দেখো, এগুলো আটকে আটকে নেবো, সুতো দিয়ে বেঁধে নেবো।
বেশ অনেকগুলো মালা তৈরি করে নিয়েছি, কি ভালো লাগছে নিজের হাতে মালা তৈরি করে আজকে ঠাকুরকে পরাবো। তবে বেশিক্ষণ সময় আমি পাবো না, কারণ মামা বেশিক্ষণ ঘুমায় না, একটুখানি পরেই আবার উঠে পড়বে। তখন এই সমস্ত আকন্দ ফুলে হাত দেওয়াটা ঠিক নয় বাচ্চাদের। দেখো অনেক ফুল নিয়ে চলে এসেছি, তো বেলপাতাও রয়েছে। ভাবছিলাম বেলপাতার মালা গাঁথবো, কিন্তু বেলপাতাগুলো এতটা শুকিয়ে গেছে, খড়খড় করছে। আর আমার এখানে অবস্থা দেখো, আমার এই গাছটার নিচে বসে বসে আমি এই সমস্ত কাজগুলো করছি। দেখো একটা সাইড করে সব গুছিয়ে নিয়েছি, আর বাকি ডান্ডা ফান্ডাগুলো সব ফেলে দিলাম। বেলপাতাগুলো অতটা ভালো নয়। বেশ অনেকটা সন্ধেও হয়ে গেছে, মামামকে খাওয়ানো দাওয়ানো অনেক কিছু কাজ আমার হয়ে গেছে। তারপর ফাঁকা হয়ে আমি আবার ময়দা মেখে আবার লুচিগুলো নিজে হাতে করে নিচ্ছি। এখন অতটা আমার চাপ নেই, মানে তাড়াতাড়ি নেই, সেই কারণে আমি নিজে নিজেই করে নিচ্ছি। ও 4টে 5টা করে বেলবো, তারপর আবার গ্যাসটা অল্প করে কমিয়ে দিয়ে আবার কিছুটা জমিয়ে নেবো, লুচি বেলে নেবো, তারপর আবার কিছুটা করে ভাজবো, তাহলেই হয়ে যাবে। পুজোর ঢালা আমি রেডি করে নিয়েছি, চলো ঠাকুর ঘরকে পুজোটা করে আসি। তো বোনকেও আমি এখানে আসতে বলেছিলাম, কারণ মামামকে নিয়ে একটু অসুবিধা হবে পুজো করতে যেতে। তো বোনও এসেছে। তো বোন এবারে পুজোটা করতে পারছে না, কারণ ওদের বাড়িতে অসৌচ চলছে, সেই কারণে পুজোটা করছে না। তো সেহেতু মামামকে একটু ধরছে আর আমার সঙ্গে একটু ভিডিও করে দিচ্ছে। দেখো আর আমি ঠাকুর ঘরে চলে এসেছি, মায়ের অলরেডি পুজো হয়ে গেছে, মা পুজো করে বেরিয়ে গেছে বারো মন্দিরে। জানি না বারো মন্দিরে এবার যেতে পারবো কি না। তো যাই হোক, ইচ্ছা আছে যেদিকে যেখানে পুজো হবে সেখানে আর কি ঠাকুরকে জল দেওয়া, কারণ ছোটো বাচ্চা নিয়ে এখন তো মন্দিরে অনেক বেশি ভিড়, তোমরা তো জানোই। তো আমি করেছিলাম শুক্রবার রাত্রে, ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল আমার, ছোটো বাচ্চা নিয়ে যা হয় আর কি। তো চলো ঠাকুরটা জল দিয়ে তারপর বাইরের পুজো করতে যাব মন্দিরে। দেখো মা সুন্দর করে সাজিয়ে পুজো করে দিয়েছে, আমারও পুজো হয়ে গেছে, সেটা আমার তোমার দেখানো হলো না। তো আরতির সময়তে আমি বোনকে ডাকলাম যে একটুখানি আয় ভিডিওটা করে দে। আমার ঠাকুর ঘরে লাইটের পাওয়ারটা একদম কমে গেছে। তো যাই হোক, পুজো আমার হয়ে গেছে, চলো এবার মন্দিরে যাব।
তো চলো ঠাকুর ঘরে পুজো আমার দেওয়া হয়ে গেছে, তো এবার চলো মন্দিরে যাই। তো মন্দিরের জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি, এখানে দুধ তো সব নিয়ে নিয়েছি, ফল পাকড়া যা যা সব ছিল সব নেওয়া হয়ে গেছে। তো চলো এবার মন্দিরে যাই।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ।
চলে এসেছি মন্দিরে। এই মন্দিরটা উদ্বোধন কালকেই হয়েছে। এখানে আমাদের বাড়ির পাশে অনেকগুলো বলেছে তোমাদেরকে শিবের মন্দির আছে, তো দেখাবো তোমাদেরকে। বোন তো এই সময়তেই ভিডিওটা করবে, কারণ আর বাকি তো মন্দিরে আরও 12 মন্দিরে চলে যাবে, সেই কারণে আর আমি তোমাদের হয়তো দেখাতে পারবো না। তো যাই হোক, অনেকগুলো আমার বাড়ির পাশে মন্দির রয়েছে, একদম সামনে, একেবারে সামনেই বলা যায়। যেখান থেকে 2 থেকে 3-4 পা হাঁটলেই আর কি মন্দির আছে। তো আমরা চলে এসেছি একদম মন্দিরেতে। এখানে কালকে উদ্বোধন হয়েছে, বেশ সুন্দর করে পুজো হচ্ছে। তো চলো ভিতরে যাই।
এবার প্রদীপ মৃত্যুর্মুক্ষীয়মামৃতা শিবায় নমঃ। গন্ধ পুষ্পার্ঘম ফুল দিয়ে দিতে পারে। গন্ধ বিল্লপত্র সহিতায় গন্ধ পুষ্পার্ঘম শিবায় নমো নমঃ। ওই জন্য বললাম এদিকে নিচে সূত্রেণ গঠিতং পুষ্পমাল্যম নমো। সদা না পরিয়ে দিতে হবে, সবাই মাকে ওই বাবাকে পরিয়ে দিতে হবে। হ্যাঁ, সূত্রেণ গঠিতং পুষ্পমাল্যম সদা শিবায় নমঃ।
কাঁটা পড়লে ঠেকিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এবার ওম আপ্যায়স্য সমর্পদেশু মাম সম্ভবারাজস্য সন্নতঃ দুগ্ধেনামৃতিচ্ছতাম। ওম নমো মধুবাতারিতায় মধুবাতারিতায় মধুক্ষরন্তি সিন্ধব মার্ধীর্ণ সন্তোষতি।
আস্তে আস্তে ছিটকে নিজের গায়ে যেন না লাগে।
ওম মধু ওম মধু ওম মধু।
স্নান জলটা একবার
দধি আছে তো, দধিগ্রাপণ অকারিশং জিষ্ণরস্বস্য মারিতঃ দদনাশিতায় নমো নমঃ। শুদ্ধোদকং দুগ্ধেন শুদ্ধং স্নাপয়ামি।
ঘটিটা ওই তলায় রেখে দিবি, ওইখানেই স্নান জলটা পেয়ে যাবি।
হয়ে গেলে ওই কাত করে ওখান থেকে নিয়ে নিতে হয়। হ্যাঁ,
না, যদি স্নান জল কেউ নেন ওইখান থেকেই নিয়ে নেবেন।
বেল।
নতুন মন্দিরটা পুজো দিয়ে আমার খুব ভালো লাগলো। তো সুন্দরভাবে পুজো হচ্ছে, সবাই সুন্দর করে বসে সুন্দরভাবে মন্ত্র উচ্চারণ করতে পারলো। অনেক লাইন ছিল অবশ্য, কিন্তু প্রত্যেকজনকে কিন্তু ধরে ধরে সবার নাম গোত্র সুন্দরভাবে পড়ে কিন্তু পুজোটা হলো। ভীষণ ভালো লাগলো যে আমার এতক্ষণ ধরে উপোস করে রয়েছিলাম, শরীরে সত্যি একটু কষ্ট হয় যেহেতু বেবি ব্রেস্ট ফিড করে। তো তারপরেও আমি রিস্ক নিয়ে ভেবেছিলাম যে হয়তো পারবোই না, হয়তো উপোস রাখতে 2 দিন ধরে উপোস করতে হবে, কালকে উপোস করতে হবে। তো যাই হোক, আর বেশ সুন্দর করে পুজো হয়েছে, মনটা ভীষণ ভরে গেছে, অনেক পজিটিভ এনার্জি আমি পেয়েছি। তো চলো বাড়ির মন্দিরে এসেছি, দেখো সুন্দর করে ভীষণ ভালো লাগছে। তো সুন্দর লাগলো, ভীষণ ভালো লাগলো আমার শিবরাত্রিটা। তোমাদের কেমন গেছে অবশ্যই তোমরা জানিও। আমি এই মুহূর্তে রয়েছি বারো মন্দিরে।
এই মাত্র পুজো দিয়ে আমি চলে আসলাম। তো জাস্ট এই মাত্র এসেছি, আর এসে ফল পাকড়াগুলো একটু কাটলাম, জানো তো ফলগুলো, আর সাবুটা ভিজিয়ে রেখে গেছিলাম। তো দেখো এই দেখো ফল আর সাবু মাখা, আমার মাখেনি আর কি, এরকম আমি তুলে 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 খাবো। তো আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি। পুজোটা ভীষণ ভালো লাগলো, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। তো আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটার পাশে থেকে সাবস্ক্রাইব করে দেবো। Tata, bye bye.